আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ক্রিমিয়া ইউক্রেনের সম্পত্তি বিক্রির সিদ্ধান্ত রাশিয়ার। ইউকে এক হাত নিলেন এরদোয়ান, বিচ্ছেদের হুঁশিয়ারি। ইরান সীমান্ত থেকে কুর্দি সন্ত্রাসীদের তাড়িয়ে দিল ইরাকি বাহিনী। কয়েকটি তীব্র সংঘর্ষের পর ইরবিল সীমান্তে ইরাকি পতাকা উত্তোলন। এদিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাডার চিপ বানানোর দাবি চীনের। ইউক্রেনের ঐতিহাসিক স্থানগুলোকে ঝুঁকিপূর্ণ ঘোষণা ইউনেস্কোর। সর্বশেষ জানিয়ে দেব জম্মু কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ক্রিমিয়ায় ইউক্রেনের সম্পত্তি বিক্রির সিদ্ধান্ত রাশিয়ার। ক্রিমিয়া উপদ্বীপে ইউক্রেন ও দেশটির নাগরিকদের জমি ও বাসভবন বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সেখানকার রুশ কর্তৃপক্ষ। শুক্রবার এক সংবাদ সম্মেলনে তথ্য জানিয়েছেন ক্রিমিয়ার পার্লামেন্টের স্পিকার ভ্লাদিমির কনস্তান্তিনভ। সংবাদ সম্মেলনে স্পিকার জানিয়েছেন, শিগগিরই বিক্রি শুরু হবে এসব সম্পত্তি। এই বিক্রির মাধ্যমে ৮১ কোটি ৫০ লাখ রুবল, যা বাংলাদেশি মুদ্রায় ৮৮ কোটি ৩৬ লাখ ৩৩ হাজার টাকা আয় হবে বলে আশা করছে ক্রিমিয়ার প্রাদেশিক সরকার। ইউক্রেনের রুশ সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রত্যক্ষ সহায়তায় ২০১৪ সালে দেশটির কাছ থেকে ক্রিমিয়া দখলের পর সেখানে গণভোটের আয়োজন করে রাশিয়া। সেই গণভোটে কৃষ্ণ সাগরের এই উপদ্বীপের অধিকাংশ জনগণ রাশিয়ার সঙ্গে থাকার পক্ষে ভোট দেয়। ক্রিমিয়াকে নিজ ভূখণ্ডের অংশ হিসেবে স্বীকৃতি দেওয়ার পর সেখানকার প্রায় ৫০০ প্লট ও বাসভবনকে জাতীয়করণ করেছিল রাশিয়া। এসব বাসভবন ও প্লট সবই ইউক্রেনীয় সরকার ও দেশটির ধনী নাগরিকদের। জাতীয়করণ সব সম্পত্তি এবার বিক্রির সিদ্ধান্ত নিয়েছে ক্রিমিয়ার প্রাদেশিক সরকার। প্রসঙ্গত, রাশিয়ার সঙ্গে ক্রিমিয়া হারানোর পর ২০১৫ সালে দেশটির সঙ্গে শান্তি চুক্তি করেছিল ইউক্রেন। মিন্স্ক চুক্তি নামে সেই চুক্তিতে ইউক্রেন প্রতিশ্রুতি দিয়েছিল যে ক্রিমিয়াকে রুশ ভূখণ্ড হিসেবেই সাংবিধানিকভাবে স্বীকৃতি দেবে কিয়েভ। কিন্তু পরে আর সেই সত্য মানেনি কিয়েভ। উল্টো রাশিয়ার কাছ থেকে ক্রিমিয়া দখল ফিরে পেতে ২০১৭ সাল থেকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সদস্য পদের জন্য দেন দরবার শুরু করে ইউক্রেন। এ নিয়ে দ্বন্দ্বের জেরে ২০২২ সালের ২৪ ফেব্রুয়ারি রুশ বাহিনীকে ক্রিমিয়ার বিশেষ সামরিক অভিযান শুরুর নির্দেশ দেন পুতিন। ইইউকে এক হাত নিলেন এরদোয়ান, বিচ্ছেদের হুঁশিয়ারি। তুরস্ক প্রয়োজনে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্কের বিচ্ছেদ ঘটাতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। শনিবার এক সংবাদ সম্মেলনে তুরস্ককে নিয়ে ইউরোপীয় পার্লামেন্টের সাম্প্রতিক প্রতিবেদনের বিষয়বস্তু সম্পর্কে জিজ্ঞাসা করা হলে এই হুঁশিয়ারি দেন এরদোয়ান। চলতি সপ্তাহের শুরুতে গৃহীত ওই প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমান পরিস্থিতিতে ২৭ সদস্যের ব্লকে তুরস্কের যোগদান প্রক্রিয়া পুনরায় শুরু করা সম্ভব নয়। পাশাপাশি আঙ্কারার সঙ্গে সম্পর্কের বিষয়কে ইইউকে একটি সমান্তরাল এবং বাস্তবসম্মত কাঠামো গ্রহণের আহ্বানও জানানো হয়েছে। আনুষ্ঠানিক প্রার্থী হিসেবে দীর্ঘ ২৪ বছর ধরে ইইউতে যোগদানের চেষ্টা চালিয়ে আসছে তুরস্ক, কিন্তু দেশটির মানবাধিকার লঙ্ঘন এবং আইনের শাসনের প্রতি সম্মানের বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের উদ্বেগের কারণ সাম্প্রতিক বছরগুলোতে যোগদানের আলোচনা থমকে আছে। এমন প্রেক্ষাপটে শনিবার যুক্তরাষ্ট্র সফরের আগে এরদোয়ান সাংবাদিকদের বলেন, ইইউ তুরস্ক থেকে বিচ্ছিন্ন হওয়ার চেষ্টা করছে। আমরা এমন পদক্ষেপগুলো পর্যবেক্ষণ করব এবং প্রয়োজনে ইইউ থেকে আলাদাও হতে পারি। এর আগে চলতি সপ্তাহের শুরুতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, ইউরোপীয় পার্লামেন্টের প্রতিবেদনে তুরস্কের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ আনা হয়েছে। আঙ্কারার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে অগভীর এবং অদূরদর্শী একটি দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছে ইউরোপীয় ইউনিয়ন। কয়েকটি তীব্র সংঘর্ষের পর ইরবিল সীমান্তে ইরাকি পতাকা উত্তোলন। ইরান সীমান্ত থেকে কুর্দি সন্ত্রাসীদের তাড়িয়ে দিল ইরাক বাহিনী। ইরাকের সীমান্তরক্ষী বাহিনী ইরান সংলগ্ন ইরাকি কুর্দিস্তানের একটি সীমান্ত অঞ্চল থেকে সন্ত্রাসী কুর্দি গেরিলাদের তাড়িয়ে দিয়ে ওই অঞ্চলের নিয়ন্ত্রণ পুরোপুরি তাদের হাতে নিয়েছে। ইরাকের সাফাক বার্তা সংস্থা জানিয়েছে, দেশটির সীমান্তরক্ষী বাহিনী গতকাল বলেছে তাদের বাহিনী অবৈধ কুর্দি গেরিলা গোষ্ঠীর সঙ্গে কয়েকটি তীব্র সংঘর্ষের পর ইরবিল প্রদেশের সীমান্ত পয়েন্টগুলো দখল করেছে এবং সেখানে ইরাকি পতাকা উড়িয়েছে। ইরাকি সীমান্তরক্ষী বাহিনীর বিবৃতিতে বলা হয়, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ইরাকের সব সীমান্ত অঞ্চল নিয়ন্ত্রণের উদ্দেশ্যে ইরাকের সীমান্তরক্ষী বাহিনী দুটি বিশেষ ব্রিগেড স্থানীয় কুর্দিস্তান সরকারের সশস্ত্র বাহিনীর পিশমার্গার সহায়তা নিয়ে ইরান ইরাক সীমান্তের ওই এলাকাগুলো দখল করতে সক্ষম হয়। সম্প্রতি ইরান ও ইরাকের মধ্যে এক নিরাপত্তা চুক্তির আওতায় বাগদাদ ইরাকি কুর্দিস্তান অঞ্চলকে ব্যবহার করে ইরান বিরোধী তৎপরতা চালাতে অভ্যস্ত কুর্দি সন্ত্রাসী দলগুলোকে নিরস্ত্র করার প্রতিশ্রুতি দিয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, ইরান বিরোধী কুর্দি সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে নিরস্ত্র করার জন্য ১৯ সেপ্টেম্বরের সময়সীমা দেওয়া হয়েছে এবং এরপর এই সময়সীমা বাড়ানো হবে না। এই সময়সীমার মধ্যে ইরাক কেন্দ্রিক কুর্দি সন্ত্রাসী গোষ্ঠীগুলো ইরানের বিরোধী তৎপরতা বন্ধ না হলে ইরান নিজেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এর আগে ইরান গত ২-১ বছরে বেশ কয়েকবার ইরাকি কুর্দিস্তানে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালালে সন্ত্রাসী কুর্দি গেরিলাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাডার চিপ বানানোর দাবি চীনের। চীনের বিজ্ঞানীরা এমন এক শক্তিশালী রাডার চিপ আবিষ্কার করেছেন যা বিশ্বের অন্য যে কোনো রাডার চিপের চেয়ে শক্তিশালী। চীনের সেমিকন্ডাক্টর শিল্পের উপর যুক্তরাষ্ট্রের ব্যাপক নিষেধাজ্ঞার মুখেও দেশটি এমন আবিষ্কারের দাবি করল। শুক্রবার হংকং ভিত্তিক সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে। Peer reviewed journal Research and Progress of Solid State ইলেকট্রনিক্সে প্রকাশিত নিবন্ধে চীনের বিজ্ঞানীরা দাবি করেছেন, তাদের আবিষ্কৃত চিপটি এমন শক্তিশালী রাডার সিগন্যাল উৎপন্ন করতে সক্ষম যার সর্বোচ্চ ক্ষমতা 2.4 কিলোওয়াট পর্যন্ত হতে পারে। এটি বিদ্যমান রাডার সিস্টেমের চিপের চেয়ে অন্তত এক থেকে দ্বিগুণ বেশি শক্তিশালী। বিজ্ঞানীরা বলেছেন, এই চিপ এমন শক্তিশালী রাডার তৈরি করতে সক্ষম হবে যা সামরিক ক্ষেত্রে ব্যবহৃত এক্স ব্যান্ড, সাধারণত যে তরঙ্গ সামরিক ক্ষেত্রে ক্ষেপণাস্ত্র, বিভিন্ন সামরিক যান এবং হুমকি খুঁজে বের করতে ব্যবহৃত হয়, তরঙ্গ খুব ভালোভাবে ব্যবহার করতে পারবে। সেই চিপ ব্যবহার করলে এমন তরঙ্গ উৎপাদনের খরচও পড়বে কম। পুরনো চিপের সঙ্গে নতুন চিপের তুলনা করতে গিয়ে চায়না ইলেকট্রনিক্স টেকনোলজি গ্রুপের জ্যেষ্ঠ প্রকৌশলী ও চিপ আবিষ্কারক দলের প্রধান হু ইয়াংশে বলেন, বিদ্যমান চিপ প্রযুক্তি অতি উচ্চ শক্তির মাইক্রোওয়েভ সিস্টেমের চাহিদা মেটাতে পারে না তাদের শক্তির অপেক্ষাকৃত কম ঘনত্বের কারণে। কিন্তু নতুন চিপটি এই সমস্যার মোকাবিলা করেছে। বিজ্ঞানীরা বলেন, তারা প্রত্যাশা করেছেন যে নতুন প্রজন্মের অ্যাক্টিভ ফেজ অ্যারে রাডারের ক্ষমতা সর্বোচ্চ 30 মেগাওয়াট পর্যন্ত পৌঁছাতে পারে। এই শক্তিশালী রাডার ৪,৫০০ কিলোমিটার দূরের কোনো লক্ষ্য বস্তুকে শনাক্ত করতে সক্ষম। তবে এমন রাডারকে কার্যকর করতে নতুন আবিষ্কৃত এক আঙুল পরিমাণ দৈর্ঘ্যের কয়েক হাজার চিপ লাগবে। এর আগে চলতি বছরের জুনে চীন ঘোষণা দেয়, তারা সাগরে যুদ্ধ জাহাজে ব্যবহারের জন্য সবচেয়ে শক্তিশালী রাডার নির্মাণ করবে। নতুন এই চিপ আবিষ্কার চীনের এই উদ্যোগকে নিঃসন্দেহে আরও এগিয়ে নিয়ে যাবে। ইউক্রেনের ঐতিহাসিক স্থানগুলোকে ঝুঁকিপূর্ণ ঘোষণা ইউনেস্কোর। যুদ্ধ কবলিত ইউক্রেনের কিয়েভ ও লভিভের কয়েকটি ঐতিহাসিক স্থানকে ঝুঁকিপূর্ণ হিসেবে তালিকাভুক্ত করেছে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থা ইউনেস্কো। বার্তা সংস্থা এএপির প্রতিবেদনে জানা যায়, ইউনেস্কোর মতে রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের কারণে ইউক্রেনের দুটি শহরের প্রধান ঐতিহাসিক স্থান ধ্বংসের ঝুঁকিতে রয়েছে। এর মধ্যে রয়েছে রাজধানী কিয়েভের আইকনিক সেন্ট সোফিয়া গির্জা, শহরের কিয়েভ পেচেরস্ক লাভরা মাঠের মধ্যযুগীয় ভবন এবং লভিভ শহরের ঐতিহাসিক কেন্দ্র। স্থানগুলোকে সম্পূর্ণরূপে সংরক্ষিত করার শর্ত পূরণ করতে ব্যর্থ হয়েছে জাতিসংঘ। জম্মু কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষ। ভারতশাসিত জম্মু কাশ্মীরের অনন্তনাগের সংঘর্ষ এখনও চলছে। শনিবার বারমুলায় বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে নতুন করে গুলির লড়াই শুরু হয় দেশটির সেনাবাহিনীর। ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, তিন বিচ্ছিন্নতাবাদী শনিবার ভোরে নিয়ন্ত্রণ রেখার কাছে হাতলাঙ্গা নালা দিয়ে উড়িতে ঢোকার চেষ্টা করে, কিন্তু সেই অনুপ্রবেশের চেষ্টা ভেস্তে দেয় সেনারা। আর জানানো হয়েছে, তিন বিচ্ছিন্নতাবাদী ওই নালা দিয়ে গোপনে ঢোকার চেষ্টা করেছিল। খবর পেয়েই তল্লাশি অভিযানে নামে সেনা ও পুলিশের যৌথ বাহিনী। ধরা পড়ে যাওয়ার ভয়ে বিচ্ছিন্নতাবাদীরা বাহিনীকে লক্ষ্য করে এলোপাথারি গুলি চালাতে শুরু করে। পাল্টা জবাব দেয় যৌথ বাহিনীও। বেশ কিছু গুলি লড়াই চলে দুপক্ষের মধ্যে। সেই সংঘর্ষে তিন বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছে। পুলিশ সূত্র জানিয়েছে, তারা খবর পেয়েছিল বারমুলায় বেশ কয়েকজন বিচ্ছিন্নতাবাদী আশ্রয় নিয়েছিল। গোয়েন্দা সূত্রের সেই খবর পাওয়ার পরই হাতলাঙ্গা নালা ও তার আশেপাশের এলাকা ঘিরে ফেলে তল্লাশি শুরু করে সেনা ও পুলিশের যৌথ বাহিনী। সেই সময় বাহিনী দেখে কয়েকজন ওই নালায় লুকিয়ে পড়ে। এরপর শুরু হয় দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ। গত বুধবার থেকে অনন্তনাগে শুরু হয়েছে সংঘর্ষ। সেনা ও বিচ্ছিন্নতাবাদীদের এই সংঘর্ষ এখনও চলছে।